সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব খুশকি নিয়ে। খুশকি একটা যন্ত্রণাদায়ক সমস্যা, আর যাদের আছেন তারা জানেন এর ব্যাপকতা কতখানি। আর এই খুশকি থাকলে মাথা খুব চুলকানি দেখা দেয় এবং যার ফলে চুলকাইতে চুলকাইতে একসময় এই মাথার চুলও বেশ পড়ে যায়। আর এই চুলের যেই সেলগুলো আছে এগুলো ভালোই ক্ষতিগ্রস্ত হয় এবং একটা সময় চুল পড়া শুরু হয়ে যায়। আর পাশাপাশি এই যখনই খুশকি থাকে তখন একটা যন্ত্রণাদায়ক চুলকানিও এক্ষেত্রে দেখা দেয়, যার ফলে মানে মাথার স্কিনটা বেশ ক্ষতবিক্ষত হয়ে যায় বা এখানে কিছু আলসার তৈরি হয়। তো যাই হোক, এই খুশকি সমস্যার সমাধানের জন্য আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি র্যাক্স কোম্পানির combination drop number twenty nine উনত্রিশ, যেটা মূলত খুশকি সমস্যার সমাধানের জন্যই প্রস্তুত করা হয়েছে। প্রথমেই এটা যদি কম্বিনেশনটা দেখি তাহলে দেখতে পারবো স্যানিকুলা থার্টি এটাতে আছে, ব্যারাইটা কার্ব আছে থার্টি সি, ক্যান্থারিস আছে থার্টি সি, তারপর গ্যাফাইটিস আছে thirty C, Kali carb six C, Vinca minor two D দিয়ে এটা কম্বিনেশন করা হয়েছে। যে এই কম্বিনেশনটা আমরা দেখছি অত্যন্ত কার্যকরী খুশকি চিকিৎসার ক্ষেত্রে। এবার যদি লক্ষণ দেখি, লক্ষণের ভিতরে আছে আমরা দেখতে পাবো প্রথমে মাথায় খুশকি, চুল শুষ্ক ও রুক্ষ, মাথার খুলিতে লোমকূপের গোড়া ব্লক হওয়ার কারণে চুল পড়া, চুল দুই ভাগ হওয়া, মাথায় ফোড়া এবং পাঁচড়া। র্যাক্স উনত্রিশ খুশকি দূর করে এবং চুল গজাতে সাহায্য করে ও চুলকে উজ্জ্বল করে। এক কথায় যে র্যাক্স উনত্রিশ আপনার মাথার স্কাল্পকে নারিশ করবে, এখানে নতুন নতুন খুশকি হওয়ার হাত থেকে আপনাকে রক্ষা করবে। পাশাপাশি চুল ভেঙে যাওয়া বা চুল দুই দুই তিন ভাগে ভেঙে যাওয়া বন্ধ করবে। পাশাপাশি খুশকি খোসপাসরা হওয়ার হাত থেকে র্যাক্স উনত্রিশ আপনার স্কাল্পকে সুরক্ষা দেবে, পাশাপাশি নতুন চুল গজাইতে এটা সহায়তা করবে। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা র্যাক্স উনত্রিশটা ব্যবহার করে দেখতে পারেন, আশা করা যায় আপনারা উত্তম ফলাফল পাবেন। আর এটার ব্যবহার বিধি তিনবার পনেরো ফোঁটা পানি সহ খাওয়ার আগে খাবেন। আর এটা তেমন কোনো সাইড ইফেক্ট এখনো পর্যন্ত পরিলক্ষিত হয়নি। আর এটা যারা আমাদের কাছ থেকে সরবরাহ নিতে চান দয়া করে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্ট সরবরাহ নিতে পারবেন। পাশাপাশি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে দয়া করে লাইক শেয়ার করে দেবেন। আর আপনারা যারা ইউটিউবে আমাদের ভিডিও দেখতে চান দয়া করে আমাদের ইউটিউবে গিয়ে বাংলায় সারা হোমিও ঔষধালয় লিখলেই চ্যানেলটিকে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে এই ধরনের কার্যকরী ভিডিও আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।